হাই ফ্রেন্ডস, দেখো আজকে আমরা কলকাতায় যাচ্ছি ছাব্বিশে ডিসেম্বর। তাই সকালবেলা মা ওকে একটুখানি খাইয়ে দিচ্ছে, আমরা রেডি হচ্ছিলাম। আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এই যে আমাদের লাগেজ, মা জানে না আমরা যে যাব, হঠাৎ করেই যাচ্ছি। মা জানে শুধু সৌরভ যাবে। যাই হোক, ও এদিকে একটুখানি ঢুকিয়ে নিচ্ছিলো চার্জারটা। আর এদিকে মালাদি চলে এসেছিলো সকাল সকাল, রান্না করছিল। আর এদিকে ব্যাগ গোছানো কমপ্লিট। আরেকজন আবার খেতে খেতে ডান্স শুরু করে দিয়েছে, হ্যাঁ ডান্স করছে, আনন্দ, বাসে করে যাবে, খাবে, এটা ওটা, হুম এইসব করছিল, নিচেই যাচ্ছিলো সমানে। যাই হোক, আমরা সব রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে এবার নিচে যাব। এবার নিচে চলে এসেছি, আমরা বেরোচ্ছি। আমি বললাম একটা ভিডিও নিই, দাঁড়াও। আর টোটো চলে এসছে, বা সিটি সেন্টার বাস স্ট্যান্ডে যাবো আর কি। মা বললো একটুখানি মুখে রুমালটা বেঁধে দিই, কারণ প্রচণ্ড ঠান্ডা দেবে, মানে হাওয়া দেবে, ঠান্ডা হাওয়া। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি। আমাদের বাইকে যাওয়ার কথা ছিল, কিন্তু মেহুলের জন্য একমাত্র বাইকে আসলাম না, যেহেতু অনেকটা রাস্তা, ওর একটু কষ্ট হবে, হাওয়াও দেবে, এই সবে সর্দি কাশি থেকে উঠলো। যাই হোক, আমরা সিটি সেন্টারে এবার পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে বাসে উঠে পড়েছি। প্রথমে তিনটে সিট নেওয়া হয়েছিল। মেহুল তো খুব আনন্দ, ও এবার ব্যাগের চেনটা খুলে দিয়েছে পুরো, যে আমি চিপস খাবো, ওর ব্যাগের মধ্যে সব নিয়েছিল। আমি বলছিলাম দেখ তোর বাবা আসছে না এখনও, ও চুপচাপ দেখছে, হ্যাঁ বাস ছেড়ে দেবে, ব্যাস চিপস খেতে শুরু করে দিয়েছে। ও তো বাস চললেই কিছু না কিছু খাবো, এবার খাচ্ছিলো। খেতে খেতে আমি একটু বললাম দাঁড়া বাবু তোর একটা ভিডিও করবো, তাই বলছে হ্যাঁ করো। ওখানে সবাই বসেছিলো, ও চলে এসেছিলো, তা বসেছিলাম। এবার মানে কথা বলছিলাম যে ভিডিও নেব, তখন অতটা মনে পড়ছে না, যাই হোক কী বলছিলাম। আর শক্তিগড় চলে এসছে এবার। শক্তিগড় চলে আসার পর আমি বললাম একটু চা দাও, মাথাটা খুব যন্ত্রণা করছিলো, একটু চা খাচ্ছিলাম। আমি বললাম তোর একটা ভিডিও করি, তখন মেহুল হাই বলছিল। যাই হোক, আমি একটু এই আশেপাশে একটু ভিডিও করছিলাম, আমি নামিনি আর। ভিডিও করতে করতেই আমি কথা বলছিলাম, আর ওকে বলছিলাম ওই দেখ ওখানে ল্যাংচা ল্যাংচা পাওয়া যায়, মিষ্টি খেতে খুব পছন্দ করে মেহুল। তা ও বললো আমি আর যাবো না মাম্মা, ও আইসক্রিম খাবে জোর করে, মানে আমি এই নিয়ে ওকে কতবার বকলাম খাবি না কিন্তু খাবি না, সেই আইসক্রিম কিনে নিয়ে আসলো। আইসক্রিম কিনে আমি বললাম এখন খুলবে না তুমি আইসক্রিমটা, এখন আইসক্রিমটা রাখো পরে খুলবে, ওই জন্য ও রেগেছিলো, এখন খুলবেই ও। কিন্তু আমি তো খুলতে দিইনি, আমি বললাম না আগে ঠান্ডা, একটু ঠান্ডা হবে তারপর। আর ও একটা ডিমের অমলেট নিয়ে এসেছিলো, ডিমের অমলেটটাই খাচ্ছিলো। আমি একটুখানি খেয়েছিলাম, আমার ভালো লাগছিলো না খেতে, চাটা খেয়েছিলাম বলে। আমরা চলে এসেছি, নেমে গেছি এসপ্ল্যানেড, এবার মেট্রো করে যাব। এবার মা জানে না, ও সৌরভ ভেতরে এসে ভিডিওটা করেছে, হঠাৎ করে করেছে। মা জানে না, মা অবাক হয়ে গেছে। মা জানতো ও একা আসবে, আমি দরজাও দিয়ে দিয়েছিল। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও।